Hi, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সামনে South twenty four Parganas primary দু হাজার নয়ের যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে, অর্থাৎ নন জয়েনিং সিটের জন্য তারা যে লড়াই করছেন, সেই লড়াইয়ের মাঝখানে যেখানে দেখা যাচ্ছে ব্যাপারটা পুরোপুরি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ম্যাটার হয়ে দাঁড়িয়েছে, তার মাঝখানে একটা নোটিফিকেশানকে ঘিরে চারিদিকে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই নোটিফিকেশানটাতে কী ছিল না, দাবি করা হয়েছে এটা ডিপিএসসি সাউথ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার, সেখানে ডিপিএসসি ঠিক ওয়ালে এটা টাঙানো হয়েছে বা সেঁটে দেওয়া হয়েছে, এরকম একটা দাবি করা হয়েছে। এবং সেটা কে সেঁটেছেন না ডিপিএসসি কর্তৃপক্ষই সেটা সেঁটেছেন। এবং তার নিচে আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশানের নিচে District Primary School Council South twenty four Parganas এবং যিনি ডিপিএসসি চেয়ারম্যান সেই অজিত নায়ক বাবুর সিগনেচারও আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। সেটা পাবলিশড হয়েছে কখন না আজ, অর্থাৎ নয় আগস্ট দু হাজার চব্বিশ সালে। নোটিফিকেশানটা কী ছিল না, এখানে বলা হয়েছে যে not non joining যে সিট পড়ে রয়েছে তার থেকে চারশো তিয়াত্তর জনের একটা প্যানেল রেডি করা হয়েছে এবং সেটা অফিসিয়াল তাদের যে ওয়েবসাইট, ডিপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানেও অলরেডি প্রকাশ করা হয়েছে। এখন দেখা যাচ্ছে ডিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট খুলে যে সেখানে এরকম কোনো নোটিফিকেশান নেই এবং চাকরি সংক্রান্ত কোনো খবর আপাতত নেই। তাহলে ব্যাপারটা কি সত্যি? ডিপিএসসি কি সত্যিই এই নোটিফিকেশানটা তাদের দেয়ালে সাঁটিয়েছিল? সেটা পরের প্রশ্ন, সেটা আমি পরে আরও ব্যাখ্যা করব। তো আরও বলা হয়েছে যে যারা এমপ্যানেলড হয়েছে নন জয়েনিং সিটগুলোতে, চারশো তিয়াত্তর জনের যে নন জয়েনিং সিট, তাতে যারা এমপ্যানেলড হয়েছেন তারা সরি তাদেরকে কি করা হয়েছে না পোস্ট অফিস থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারও পোস্ট করা হয়ে গেছে। এই খবরটা সারা দিন আমরা দেখেছি, বলা চলে সমস্ত সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হতে। এবং এই ছবিটি, যে ছবিটি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এই ছবিতে কি লেখা আছে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই নোটিফিকেশানটা আদৌ কি সঠিক না ভুল? হ্যাঁ, সেই তথ্য নেওয়ার জন্য আমরা সশরীরে ডিপিএসসিতে হাজির হয়ে যাই এবং গিয়ে আমরা দেখলাম আমাদের চক্ষু চড়ক গাছ কি না, সেখানে ঠিক যে জায়গাটাতে, অর্থাৎ স্টিক নো বিলস বলে যে কথাটা লেখা ছিল তার ঠিক ওপরে যেখানে অ্যাডেন অ্যাডেন্ডাম নোটিফিকেশানটা সাঁটানো ছিল, ঠিক সেম জায়গায়, একদম বলা চলে সেন্টিমিটার সেন্টিমিটার কেন মিলিমিটার ধরেও হিসাব করলে দেখা যাবে একটু এদিক ওদিক নেই, ঠিক সেম জায়গায় আমরা দেখেছি যে উনতিরিশ দুই দু হাজার চব্বিশের একটা নোটিফিকেশান সেখানে টাঙানো আছে।
তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, কোনটা ঠিক? আদৌ কি নোটিশ মারা হয়েছিল নাকি নোটিশ মেরে সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হয়েছে? এর মধ্যে কি ডিপিএসসি বা গভর্নমেন্টের কোনো চক্রান্ত আছে? সেই তথ্যটা আমরা জানার জন্য দেখা করলাম ডিপিএসসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে। তারা আমাদের যেটুকু জানালেন যে এই যে ব্যাপারটা পুরোপুরি ফেক, অর্থাৎ যে অ্যাডেন্ডাম নোটিফিকেশানটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে ফিরে বেড়াচ্ছে সেটা অ্যাকচুয়ালি ভুল। সেজন্য তারা তড়িঘড়ি সেখানে একটা নোটিশও মেরে দিয়েছেন। সেই নোটিশে কী লেখা আছে আপনারা একটু দেখে নিন। মেমো নাম্বার এখানে উল্লেখ করা আছে যে four five four D P S C oblique S twenty four P G S oblique twenty four. নোটিফিকেশানে কী লেখা আছে না, it is hereby notified that a fake notice dated nine eight two has been published in social media regarding recruitment process two thousand nine under South twenty-four Parganas D P S C. If further uh, not, uh, such notification is published in social media, a lawful measure will be taken against the wrongdoers. এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি জানি না, এখানে বলা হয়েছে শেষ লাইনটা আপনারা দেখুন, if further such notification is published, অর্থাৎ যদি এই ধরনের আর কোনো নোটিফিকেশান প্রকাশ করা হয় ইন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে, a lawful measure will be taken against the wrongdoers, অর্থাৎ যারা এই ভুল কাজটি করবে তাদের জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ একটা জিনিস আমাদের মাথায় কিছুতেই ঢুকছে না যে যে নোটিশটি বা বলা চলে নোটিফিকেশানটি, চাকরি সংক্রান্ত নোটিফিকেশানটি সারা বেলা ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অবাধে বিচরণ করলো, সেই নোটিফিকেশান কে বা কারা জারি করলো বা কিভাবে সেটা পাবলিশড হলো সে ব্যাপারে ডিপিএসসির কোনো মাথা ব্যথা নেই। তারা এটা বলছেন যে এর পরে যদি কেউ এই ধরনের কাজ করে থাকেন তাহলে তারা আইনানুগ ব্যবস্থা নেবেন যারা এই কাজটি করবেন। সুতরাং এখানে একটা সন্দেহের অবকাশ নিশ্চয়ই আপনাদের মনের মধ্যেও হচ্ছে যে তাহলে নোটিশটি বা নোটিফিকেশানটি কি ডিপিএসসি সেঁটেছিল? এটা কিন্তু মনে প্রশ্ন হওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এবার একটা জিনিস আপনারা খেয়াল করলে দেখবেন, ওই যে নোটিফিকেশানটি সারাদিন সোশ্যাল মিডিয়াতে ঘুরে ফিরে বেরিয়েছে, তার জায়গায় যে নোটিফি নোটিশটি মারা ছিল সেটাতে কিন্তু মেমো নম্বর উল্লেখ করা নেই এবং ডিপিএসসি চেয়ারম্যানের কোনো সিগনেচারও করা নেই। তাহলে এই নোটিশটির কি কোনো যথার্থতা আছে? এটাও কিন্তু চাকরিজীবীদের মনে একটা প্রশ্নের বাসা বেঁধেছে। ভবিষ্যৎ বলবে যে এটা আদৌ সঠিক ছিল কি ভুল ছিল, কিন্তু ডিপিএসসির কিছু পদক্ষেপ বলা চলে এর পরবর্তী যে নোটিশ সেটা আমাদের সকলকে যে হতাশ করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ ডিপিএসসি বলেছেন এর পরে যদি কেউ এই ধরনের ভুল কাজ করে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। তাহলে যে কাজটা করা হয়েছে কার্যত তারা কি মেনে নিলেন যে ওটা ঠিক বা ওর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা না নিলেও চলবে? এই ব্যাপারটা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে রয়েই গেল।
ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমরা এগিয়ে গেলাম ডায়মন্ড হারবার পোস্ট অফিসে, অর্থাৎ যেখান থেকে স্পিড পোস্ট করা হয়, ডিপিএসসির একদম কাছাকাছি যে পোস্ট অফিস, সেখানে আমরা গেলাম। গিয়ে আমরা ওখানকার যিনি পোস্টমাস্টার তার সঙ্গে আমরা কথা বললাম। তো তিনি যেটা আমাদের জানালেন তার মধ্যেও কিন্তু একটা সন্দেহের অবকাশ থেকেই যাচ্ছে। তাকে আমরা যখন প্রশ্ন করলাম যে স্যার আদৌ কি এই রকম কোনো একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা আমরা বললাম, বলার পরে বললাম যে এই রকম কি কোনো ঘটনা ঘটেছে, আপনার এখান থেকে কি কোনো পোস্ট করা হয়েছে চাকরি সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট? উনি বললেন এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, অর্থাৎ ওটা ওনার পক্ষে বলা সম্ভব নয়। আমরা তার পরবর্তী প্রশ্নও এটা করেছিলাম, অনেক প্রশ্ন করেছিলাম, তার মধ্যে এটাও ছিল যে এখান থেকে কি হিউজ সংখ্যক, মানে ধরে ধরে নিন চারশোর ওপর কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পোস্ট করা হয়েছে ডিপিএসসির পক্ষ থেকে? উনি বললেন সম্ভবত নয়। তো এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো। তারপর আমরা যারা কর্মচারী ওখানকার ছিলেন তাদের সঙ্গেও কথা বললাম, তারা ব্যাপারটা নিয়ে আদৌ খোলাসা করতে রাজি নন বা কোনো বিতর্কে জড়াতেও চাননি। তাদের কথাবার্তাতে সেটা পরিষ্কার আমরা দেখতে পেয়েছি। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তবে সাউথ দু হাজার নয় নিয়ে যে দুর্নীতি চলছে এবং সেটা নিয়ে যে জলঘোলা জলঘোলা চলছে, জানি না এটার কবে শেষ হবে। হয়তোবা সময় তার উত্তর দেবে, কিন্তু আদৌ সেই সুসময়টা আসবে কি? এই প্রশ্ন সাউথ দু হাজার নয়ের সমস্ত নন জয়েনিং চাকরি প্রার্থীদের মনে। ধন্যবাদ।